আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. সবাইকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বাংলাদেশের জনপ্রিয় রাইজেন প্রসেসরের ল্যাপটপ নিয়ে। মডেল হচ্ছে H P EliteBook eight four five G eight five six five zero U processor একটি ল্যাপটপ থাকবে, অর্থাৎ ফাইভ থাউজেন্ড সিরিজের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, touch screen, non touch screen laptop থাকবে। প্রত্যেকটা ল্যাপটপ হবে super duper A grade condition. A grade condition laptop হওয়ার জন্য যা যা রিকোয়ারমেন্ট থাকে তার প্রত্যেকটা জিনিস আমরা ঠিকঠাক রাখার চেষ্টা করেছি ইনশাল্লাহ। বিস্তারিত আমরা প্রত্যেকটা ল্যাপটপ নিয়ে আলোচনা করব, ওভারঅল ফুল ডিটেলসে প্রত্যেকটা ল্যাপটপ নিয়ে আমরা কথা বলবো, battery health, S S D health, C P U সম্পর্কে আলোচনা করব, সর্বোচ্চ বাস স্পিডের র্যাম আছে কিনা, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। একটা মজার বিষয় হচ্ছে প্রত্যেকটা ল্যাপটপ হবে আমাদের কাছে আটশো পঁয়তাল্লিশ G eight Ryzen five Pro. প্রত্যেকটা ল্যাপটপ ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে দুই হাজার পঁচিশ সালে। তো ধীরে ধীরে আমরা মূল ভিডিওতে আমরা চলে যাই, আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়ে কথা বলবো, গিফট আইটেমের বিষয়ে কথা বলবো, আমাদের কুরিয়ার কুরিয়ারের সিস্টেম এবং আমাদের শোরুমের লোকেশন সম্পর্কে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। তো শুরুতেই আমরা আমাদের সামনে অনেকগুলা ল্যাপটপ রাখা আছে, অর্থাৎ এই মুহূর্তে আমাদের কাছে অনেকগুলা কোয়ান্টিটি আছে। শুরুতে আমরা একটা একটা ল্যাপটপ নিয়ে আমরা আলোচনা করতে চাই। প্রত্যেকটা ল্যাপটপের বডি ডিজাইন এবং বডি ফিচারগুলো সেম। আমরা একটা ল্যাপটপ নিয়ে পুরো পুরো ল্যাপটপের বডি ফিচার নিয়ে আলোচনা করব। এরপর আমরা প্রত্যেকটা ল্যাপটপের যে মূল বিষয়গুলো থাকে, ব্যাটারি হেলথ, এসএসডি, সিপিইউ, সেই সম্পর্কে আমরা কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। শুরুতেই আমরা ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে একটি ল্যাপটপ নিয়ে আলোচনা করতে চাই। used laptop কেনার জন্য অবশ্যই আপনাদেরকে সর্বপ্রথম ল্যাপটপের বডি কন্ডিশন বাছাই করতে হবে। একটা ল্যাপটপের বডি কন্ডিশন দেখে অনেকটুকুই ধারণা করা যায় ল্যাপটপটা কতটা ভালো গ্রেডে অথবা কতটা ভালোভাবে ইউজ করা হয়েছে। তো এটা হচ্ছে আমাদের ল্যাপটপের বডি কন্ডিশন, এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট। এখানে আপনারা মডেল নাম্বারটা পেয়ে যাবেন, H P EliteBook eight four five G eight, made in Taiwan, Taiwan Taiwan made করা ল্যাপটপ থাকবে এই মুহূর্তে আমাদের কাছে। এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট, এটা হচ্ছে ল্যাপটপের top part, back part, top part super duper fresh অবস্থায় থাকবে। এই ল্যাপটপগুলো যদি আমাদের কাছে বক্স সহ আসতো, আমরা ওপেন বক্স কন্ডিশন বলে সেল করতে পারতাম। এতটাই ভালো গ্রেডে আমাদের প্রত্যেকটা ল্যাপটপ আছে। প্রত্যেকটা ল্যাপটপ নিয়ে আমরা আলোচনা করলে আপনারা বুঝতে পারবেন। তো প্রথমে আমরা প্রসেসর সম্পর্কে আলোচনা করব। প্রসেসর হিসাবে থাকবে এএমডি Ryzen five Pro পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ U series with Radeon graphics. কোনো প্রকার কোনো হিটিং ইস্যু থাকবে না, আমাদের ওয়াইফাই কানেক্ট করা। এরপরও সিপিইউ খরচ হচ্ছে প্রতি সেকেন্ডে one percent, two percent. Two point three zero gigahertz ল্যাপটপটিতে base speed থাকবে, ছয় কোর বারো থ্রেড, ষোলো এমবি ক্যাশের একটা প্রসেসর থাকবে। অর্থাৎ যারা মিড লেভেল থেকে হাই লেভেলের ইউজার আছেন, প্রফেশনাল লেভেলের ইউজার আছেন, তাদেরকে আমরা এই ল্যাপটপগুলো সাজেস্ট করে থাকি। এরপরে থাকবে ষোলো জিবি র্যাম থাকবে, সর্বোচ্চ বাস স্পিড বত্রিশশো বাস স্পিডে ষোলো জিবি র্যাম থাকবে। মার্কেটে সেম ল্যাপটপ চব্বিশশো ছাব্বিশশো বাস স্পিডের র্যাম দিয়ে হয়, ওই ল্যাপটপগুলোর প্রাইস তুলনামূলক অনেকটাই কম।
এরপরে পাঁচশো বারো জিবি স্যামসাংয়ের এনভিএমই এসএসডি থাকবে। এখানে লেখা আছে N V M E S S D, P C L E Gen four N V M E S S D, WiFi হিসাবে ওয়াইফাই সিক্স থাকবে, গ্রাফিক্স হিসাবে থাকবে পাঁচশো বারো এমবি ডেডিকেটেড এবং র্যামের ফিফটি পার্সেন্ট আট জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটিতে র্যাম এসএসডি আপডেটেবল, যখন আপনারা র্যাম আপডেট করবেন আপনাদের শেয়ার গ্রাফিক্স অটোমেটিক আরো বেড়ে যাবে। প্রত্যেকটা ল্যাপটপে আপনারা ডুয়েল স্লটে বত্রিশ বত্রিশ সর্বোচ্চ চৌষট্টি জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন, চাইলে আপনারা স্টোরেজ আপডেট করতে পারবেন। এরপরে কথা বলবো ল্যাপটপটার ইম্পর্টেন্ট বিষয়, ল্যাপটপটার ব্যাটারি হেলথ নিয়ে। ল্যাপটপটিতে ব্যাটারি হেলথ থাকবে চুরানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, তেপ্পান্ন হাজারের মধ্যে উনপঞ্চাশ হাজার capacity available, hundred percent original battery. আপনারা চ্যাট জিপিটি অথবা গুগল ইউজ করে জেনে নিতে পারবেন আটশো পঁয়তাল্লিশ জি এইট মডেলের ম্যানুফ্যাকচার টাইমে ব্যাটারি ডিজাইন ক্যাপাসিটি কত দেখতে পাবেন তেপ্পান্ন হাজার। তো আমরা তেপ্পান্ন হাজার ডিজাইন ক্যাপাসিটির অরিজিনাল ব্যাটারি রেখেছি, তেপ্পান্ন হাজারের মধ্যে উনপঞ্চাশ হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবল, মাত্র চার হাজার ব্যাটারি খরচ হয়েছে। প্লাস মাইনাস আপনাদেরকে পাঁচ থেকে ছয় ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দিবে। এরপরে কথা বলবো ল্যাপটপটার এসএসডি হেলথ নিয়ে। হান্ড্রেড পার্সেন্ট ল্যাপটপটিতে এসএসডি হেলথ থাকবে, হান্ড্রেড পার্সেন্ট পারফরমেন্স থাকবে, অর্থাৎ একেবারেই অথেন্টিক ল্যাপটপ আমাদের কাছে এই মুহূর্তে থাকবে, যার ব্যাটারি হেলথ এসএসডি হেলথ উভয়ই থাকবে নব্বই পার্সেন্টের উপরে থাকবে। এবং যদি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি নিয়ে কথা বলি, ল্যাপটপটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে দু হাজার পঁচিশ সালে, এখনো উইন্ডোজ কমপ্লিট করা হয়নি, সেই জন্য দেখা যাবে না। তো আমাদের কাছে প্রত্যেকটা ল্যাপটপ হবে আটশো পঁয়তাল্লিশ জি এইট। আপনার দুই হাজার পঁচিশ সালে ল্যাপটপগুলোর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে, ওই ধরনের ল্যাপটপ আমরা রাখার চেষ্টা করেছি। দুই হাজার বাইশ সালে এগুলোর ব্র্যান্ডেড, চাইলে আপনারা মাদারবোর্ড থেকে ব্র্যান্ডেড সহ দেখে নিতে পারবেন। এরপর আমরা এই ল্যাপটপটার ফুল ডিটেলস একবার আলোচনা করার চেষ্টা করব। এই ল্যাপটপটিতে আপনারা উনিশ বিশ হাজার আশি রেজলিউশনের চোদ্দ ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেলের ন্যানো বেজেলের ডিসপ্লে পেয়ে যাবেন। উনিশ বিশ হাজার হাজার আশি রেজলিউশনের ডিসপ্লে থাকবে। একবার রেজলিউশনটা আমি দেখিয়ে দেই। এখানে আপনারা পেয়ে যাবেন উনিশ বিশ ইন্টু হাজার আশি রেজলিউশনের একদমই ন্যানো বেজেলের ডিসপ্লে। এদিকে ক্যামেরা থাকবে, camera privacy shutter, flash light, audio video কথার জন্য মাইক্রোফোন, সবকিছু আপনারা এই ল্যাপটপগুলোতে পেয়ে যাবেন। আর কিবোর্ড সেকশনে গ্লোবাল ভ্যারিয়েন্টের একটি ফ্রেশ কিবোর্ড থাকবে, এফ নাইনে পাওয়ার এফ নাইনে ব্যাকলাইট থাকবে, পাওয়ার বাটনটা সুন্দর কিবোর্ডের মধ্যে ইনক্লুড করা থাকবে। দুই পাশে আপনারা ব্যাং অ্যান্ড অলিপসনের স্পিকার পেয়ে যাবেন, এখানে লেখা আছে। এইচপির মধ্যে সবচেয়ে লেটেস্ট সাউন্ড সিস্টেম হচ্ছে ব্যাং অ্যান্ড অলিপসন। এইদিকে ল্যাপটপটার ভেন্টিলেশনের সিস্টেম থাকবে, প্রসেসরের গরম হাওয়াটা সামনের দিক দিয়ে চলে যাবে, কখনোই আপনাদেরকে ল্যাপটপ ওভারহিট ভাব দিবে না। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, গেমস খেলার জয়স্টিক, ডাবল ট্র্যাক প্যাডের মাউস প্যাড, ডায়মন্ড কাটের একটা শেপ থাকবে, এখানে একটা সুন্দর এলিট বুক লোগো করা পেয়ে যাবেন। সাইড বডি নিয়ে যদি আমরা আলোচনা করি, এই পাশে চার্জিং পোর্ট থাকবে, এইচডিএমআই থাকবে, দুইটা you type C থাকবে, দুইটা দিয়ে চার্জ, ডাটা ট্রান্সফার হবে, মোবাইলের সিম কার্ড স্লট থাকবে। এই পাশে পেয়ে যাবেন স্মার্ট কার্ড রিডার, ইয়ারফোনের কম্বো জ্যাক, দুইটা ইউএসবি, টেবিল লক, এখানে একটা সুন্দর ফোর ফি এলিট বুক লোগো থাকবে, এখানে একটা ফোর ফিঙ্গার লোগো করা থাকবে। অর্থাৎ যারা একেবারে অথেন্টিক ল্যাপটপ খুঁজতেছেন, hundred percent A grade condition laptop, তারা ইজিলি আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নিয়মিত আছেন তারা অবশ্যই জানেন যে আমাদের আটশো পঁয়তাল্লিশ জি এইট, আটশো পঁয়তাল্লিশ জি সেভেন এই দুইটা মডেলের উপরে প্রাইস ডিসকাউন্ট চলতেছে। তো সেই ধারাবাহিকতা থেকে আমাদের এই পুরো মাসটা জুড়ে প্রাইস ডিসকাউন্ট থাকবে। আটশো পঁয়তাল্লিশ জি এইট ষোলো পাঁচশো বারো দিয়ে নন টাচ আমাদের কাছে এই মুহূর্তে প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। অরিজিনাল চার্জার সহ পাঁচটা গিফট আইটেম, বিশ দিনের replacement guarantee, life time service warranty, software support, Windows support life time, প্রত্যেকটা ল্যাপটপের সাথে Freelancing কোর্স ফ্রি থাকবে।
এরপর আমরা আর একটা ল্যাপটপ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। প্রত্যেকটা ল্যাপটপ হবে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। যারা আপনারা যেভাবে খুশি এই আমাদের ল্যাপটপগুলো আপনারা টেস্ট করে নিয়ে যেতে পারবেন। আমরা যে বিষয় দিয়ে এখন আমরা ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, আমরা অলমোস্ট ফিফটি পার্সেন্টের মতন আমরা বলে দিচ্ছি। এর বাইরে আরো ফিফটি পার্সেন্ট টেস্টিং টুলস আছে যেগুলা ব্যবহার করে আপনারা ভালো একটা ল্যাপটপ নির্ণয় করতে পারবেন। সেগুলো হচ্ছে কিবোর্ড টেস্ট করতে হবে, ডিসপ্লে টেস্ট করতে হবে, সাইড বডি পোর্ট ফ্যাসিলিটিগুলো টেস্ট করতে হবে, ক্যামেরা, এরপরে ব্লুটুথ, ওয়াইফাই সবকিছু আমরা নিজেরা আপনারা ফিজিক্যাল শপে আসলে আমরা হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে টেস্ট করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এরপর আমরা আর একটা ল্যাপটপ নিয়ে কথা বলবো। শুরুতে আমরা এই ল্যাপটপটা একবার বডি কন্ডিশন দেখবো। এটা হচ্ছে laptop body condition, back part, top part super duper fresh অবস্থায় থাকবে। H P EliteBook eight four five G eight Germany ভেরিয়েন্টের ল্যাপটপ, পুরোটাই হবে পুরোটাই হবে মেটাল বডির ল্যাপটপ এবং এটা হচ্ছে ল্যাপটপের লুকিং পার্ট। শুরুতে আমরা ল্যাপটপটার মূল বিষয় নিয়ে একবার আলোচনা করব, যাতে আমরা আপনাদেরকে বুঝাতে পারি কোনো হিটিং ইস্যু নাই এবং সর্বোচ্চ বাসের র্যাম আছে। A M D Ryzen five Pro পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ U series with Radeon graphics, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু থাকবে না। সিপিইউ খরচ হচ্ছে জিরো পার্সেন্ট, ওয়াইফাই কানেক্ট করা, এরপরেও এতটা ভালো সিপিইউ আমরা রাখার চেষ্টা করি। Two point three zero gigahertz base speed থাকবে, ছয় কোর বারো থ্রেড এবং ষোলো এমবি ক্যাশের একটি প্রসেসর থাকবে, ষোলো জিবি র্যাম থাকবে, সর্বোচ্চ বাস স্পিড বত্রিশশো বাস স্পিড, দুশো ছাপ্পান্ন G B Western Digital N V M E S S D, WiFi হিসাবে ইন্টেল ওয়াইফাই সিক্স, গ্রাফিক্স হিসাবে পাঁচশো বারো এমবি ডেডিকেটেড এবং আট জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স র্যামের ফিফটি পার্সেন্ট। এরপরে কথা বলবো আমরা ল্যাপটপটার এসএসডি হেলথ নিয়ে। ছিয়ানব্বই পার্সেন্ট ল্যাপটপটিতে আপনার এসএসডি হেলথ পেয়ে যাবেন এবং একানব্বই পার্সেন্ট পেয়ে যাবেন ব্যাটারি হেলথ, তেপ্পান্ন হাজারের মধ্যে আটচল্লিশ হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবেল, অর্থাৎ খুবই ভালো গ্রেডে এই ল্যাপটপগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। বাংলাদেশে এর চাইতে ভালো গ্রেডের ল্যাপটপ আপনারা পাবেন না, পাইতে পারেন কিন্তু সেগুলো আপনাদের নিজেদের যাচাই বাছাই করে নিতে হবে। তখন যখন যাচাই বাছাই করতে যাবেন আপনার সিদ্ধান্ত ভুল হতে পারে, সঠিক হতে পারে, বাট আমাদের সিদ্ধান্ত সঠিক হওয়ার চান্সটা বেশি। এই ল্যাপটপটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে দু হাজার পঁচিশ সালে। তো পূর্বের ল্যাপটপের মতন এই ল্যাপটপেও সেম ধরনের বডি ফিচারগুলো অ্যাভেলেবেল থাকবে। Camera, camera privacy shutter, full H D রেজলিউশনের nano বেজেলের ডিসপ্লে, কিবোর্ড ব্যাকলাইট থাকবে, games colour joystick, fingerprint sensor কাজ করবে। সাইড বডি হিসাবে পূর্বের ল্যাপটপের মতন ওই ওই ল্যাপটপে যা ফিচার থাকবে এই ল্যাপটপে আপনারা সেম ফিচারগুলো পেয়ে যাবেন। এরপর আমরা আরেকটা ল্যাপটপ নিয়ে কথা বলবো, আটশো পঁয়তাল্লিশ জি এইট মডেলের ল্যাপটপ হবে। আমাদের কাছে এই মুহূর্তে বেশ কিছু কোয়ান্টিটি অ্যাভেলেবেল থাকবে। যারা আগে নিতে চান তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ফিজিক্যাল শপ আপনারা চলে আসবেন। তো এটা হচ্ছে মডেল নাম্বার হচ্ছে H P EliteBook eight four five G eight Germany ভেরিয়েন্টের ল্যাপটপ। এটা হচ্ছে ল্যাপটপ ব্যাক পার্ট এবং এটা হচ্ছে ল্যাপটপের top part, back part top part super duper fresh অবস্থায় থাকবে। তো আমরা একটু কষ্ট হলেও এই ল্যাপটপটার আমরা সিপিইউ সম্পর্কে একবার এক নজর আলোচনা করব। A M D Ryzen five Pro পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ you series, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু থাকবে না। Two point three zero gigahertz base speed, ছয় কোর বারো থ্রেড, ষোলো এমবি ক্যাশ, এল টুতে তিন এমবি, টোটাল উনিশ এমবি ক্যাশ থাকবে, ষোলো জিবি র্যাম থাকবে, সর্বোচ্চ বাস স্পিড বত্রিশশো বাস স্পিড, দুশো ছাপ্পান্ন G B S K Hynix N V M E S S D, WiFi six, graphics হিসাবে র্যামের ফিফটি পার্সেন্ট শেয়ার গ্রাফিক্স এবং আপনার পাঁচশো বারো এমবি থাকবে ডেডিকেটেড গ্রাফিক্স। ল্যাপটপটিতে ব্যাটারি হেলথ থাকবে একানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ থাকবে, তেপ্পান্ন হাজারের মধ্যে আটচল্লিশ হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবেল। অবশ্যই hundred percent original battery, plus minus আপনাদের পাঁচ থেকে ছয় ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দিবে। এবং যদি ল্যাপটপটার আমরা এসএসডি হেলথ দেখি, নিরানব্বই পার্সেন্ট এসএসডি হেলথ, অর্থাৎ খুবই ভালো গ্রেডে এই ল্যাপটপটা আছে। ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ উভয় নব্বই পার্সেন্টের উপরে আছে। আপনারা অবশ্যই খেয়াল করলে দেখবেন আমাদের প্রত্যেকটা laptop battery health, S S D health নব্বই পার্সেন্টের উপরে রাখার চেষ্টা করেছি। কারণ হচ্ছে আমাদের ল্যাপটপগুলো মার্কেট থেকে সর্বোচ্চ প্রাইস দিয়ে কেনা। এই ল্যাপটপটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে দু হাজার পঁচিশ সালে। উনিশ বিশ হাজার আশি রেজলিউশনের ফুল এইচডি আইপিএস প্যানেলের ন্যানো বেজেলের ডিসপ্লে থাকবে, গ্লোবাল ভেরিয়েন্টের কিবোর্ড থাকবে, ব্যাকলাইট থাকবে, জয়স্টিক থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড, দুই পাশে আপনারা ব্যাং অ্যান্ড ওলুফসেনের স্পিকার, এখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন। এবং সাইড বডি হিসাবে পূর্বের ল্যাপটপগুলোর মতন এই ল্যাপটপে আপনারা সমস্ত ধরনের সাইড বডিতে যে পোর্টগুলো থাকে সবকিছু অ্যাক্টিভ থাকবে। আপনারা যখন ফিজিক্যাল আমাদের শপে আসবেন সবকিছু আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। আমাদের কাছে আর একটা ল্যাপটপ হবে আটশো পঁয়তাল্লিশ জি এইট। এই ল্যাপটপটা আমরা আমরা একবার এক নজর আপনাদেরকে ল্যাপটপটার বডি কন্ডিশন দেখাবো। এটা হচ্ছে laptop body condition, super duper fresh অবস্থায় থাকবে। মডেল নাম্বার হচ্ছে H P EliteBook eight four five G eight, Germany ভেরিয়েন্টের ল্যাপটপ। পুরোটাই হবে metal body, back part, top part super duper fresh, নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট পর্যন্ত ফ্রেশ থাকবে। এই ল্যাপটপটারও আমরা একবার নন টাচ ল্যাপটপ হবে, আমাদের কাছে টাচ স্ক্রিন ল্যাপটপও হবে, আপনারা চাইলে টাচ স্ক্রিনও নিতে পারেন। প্রসেসর হিসেবে থাকবে এএমডি Ryzen five Pro পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ U series with Radeon graphics, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু থাকবে না, একদমই জিরো হিটিং এর ল্যাপটপ থাকবে। একটা ল্যাপটপ ভালো ল্যাপটপ হতে গেলে আপনাদের যা যা টেস্ট করতে হয় আপনারা সবকিছু আমাদের কাছ থেকে আপনারা টেস্ট করে আপনাদের আপনারা নিয়ে যেতে পারবেন। যদি আমাদের কাছে যদি কোনো ইনফরমেশন যদি কমতি থাকে, চাইলে আপনারা সেই ইনফরমেশন আমাদেরকে আপনারা বুঝিয়ে দিয়ে হলেও ভালো ল্যাপটপ আপনারা আমাদের কাছ থেকে বাছাই করে নিতে পারবেন, কোনো আপনাদের বাধা থাকবে না, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু থাকবে না। Two point three zero gigahertz base speed, ছয় কোর বারো থ্রেড, ষোলো এমবি ক্যাশের একটি প্রসেসর থাকবে। প্রচুর হাই একটা হাইলি প্রফেশনাল লেভেলের ইউজারদের জন্য যা প্রসেসর রিকোয়ারমেন্ট তার সবকিছু এই ল্যাপটপটি পূরণ করে দেবে ইনশাল্লাহ। ষোলো জিবি র্যাম থাকবে, সর্বোচ্চ বাস স্পিড বত্রিশশো বাস স্পিড, একটা স্লটে ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S K Hynix N V M E S S D, WiFi six থাকবে। গ্রাফিক্স হিসেবে পাঁচশো বারো এমবি ডেডিকেটেড এবং র্যামের ফিফটি পার্সেন্ট থাকবে শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটিতে র্যাম এসএসডি আপডেটেবল, চৌষট্টি জিবি পর্যন্ত র্যাম আপডেট করা যাবে। পঁচানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, তেপ্পান্ন হাজার মধ্যে পঞ্চাশ হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবেল। আমরা বলতে পারি ব্র্যান্ড নিউ অবস্থায় এই ল্যাপটপ যে ধরনের ব্যাটারি ব্যাকআপ দেওয়ার কথা এখনো সেম দিবে, মাত্র তিন হাজার ব্যাটারি ক্যাপাসিটি খরচ হয়েছে, তিরানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, অর্থাৎ ব্যাটারি হেলথ এসএসডি হেলথ উভয় নব্বই পার্সেন্টের উপর আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে দু হাজার পঁচিশ সালে। ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি দেখিয়ে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে used laptop কেনার জন্য অবশ্যই আপনারা চেষ্টা করবেন সবসময় কত রিসেন্টলি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে ওই ধরনের ল্যাপটপ কেনার জন্য চেষ্টা করবেন, তাহলে আপনারা অনেকটুকুই ভালো ল্যাপটপ কেনার জন্য আগিয়ে যেতে পারবেন। এবং আমাদের প্রত্যেকটা ল্যাপটপে ব্র্যান্ডেড সহ থাকবে, সেই জিনিসটা নিশ্চিত করার জন্য আমরা প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আমরা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি দেখিয়ে দিলাম। এবং এই ল্যাপটপে আপনারা কি কি ধরনের ফিচার পেয়ে যাবেন, উনিশ বিশ হাজার আশি রেজলিউশনের চোদ্দ ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেলের ন্যানো বেজেলের ডিসপ্লে থাকবে, camera camera privacy shutter, flash light, audio video কথা বলার জন্য মাইক্রোফোন থাকবে, ফেস লকের সুবিধাটা পেয়ে যাবেন, গ্লোবাল ভেরিয়েন্টের কিবোর্ড থাকবে, ব্যাকলাইট থাকবে, গেম গেমস খেলার জয়স্টিক, ডাবল ট্র্যাক প্যাডের মাউস প্যাড, ডায়মন্ড কাটের শেক শেপ থাকবে, এলিটবুকের লোগো করা থাকবে, এই পাশে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ব্যাং অ্যান্ড অলুফসেনের স্পিকার পেয়ে যাবেন আপনারা। এবং ল্যাপটপটার ভেন্টিলেশন থাকবে সামনে দিয়ে, কখনোই আপনাদের ওভারহিট ভাব দিবে না। প্রসেসরের গরম হাওয়াটা সবসময় সামনে দিয়ে উপর দিয়ে চলে যাবে। এবং যদি সাইড বডি নিয়ে লাস্ট আর একবার আলোচনা করি, এই পাশে থাকবে চার্জিং পোর্ট, এইচডিএমআই, দুইটা টাইপ সি, দুইটা দিয়ে চার্জ হবে, ডাটা ট্রান্সফার হবে, মোবাইলের সিম কার্ড স্লট থাকবে এবং বডিটা কিন্তু খুবই সুন্দর, প্রিমিয়াম প্রিমিয়াম একটা ভাইব দিবে আপনাদেরকে। এই পাশে স্মার্ট কার্ড রিডার থাকবে, ইয়ারফোনের কম্বো জ্যাক থাকবে, দুইটা ইউএসবি থাকবে, টেবিল লক থাকবে, এখানে সুন্দর এলিট বুক লোগো করা থাকবে এবং এখানে একটা ফোর ফিঙ্গার লোগো করা পেয়ে যাবেন আপনারা। আমাদের কাছে আর একটা ল্যাপটপ হবে আটশো পঁয়তাল্লিশ জি এইট মডেল দিয়ে। আমরা যদি এই ল্যাপটপটা শুরুতে একবার আপনাদেরকে অন করে দেখাবো কত দ্রুত অন হয়। প্রত্যেকটা ল্যাপটপ দশ থেকে পনেরো সেকেন্ড অন হয়ে যায়। অনেক সময় ল্যাপটপ কত দ্রুত অন হয় ওই জিনিসটার উপরে নির্ভর করেও কিন্তু বোঝা যায় ল্যাপটপটা কতটা পাওয়ারফুল হতে পারে। কিন্তু আপনারা কিন্তু সরাসরি দেখলেন দশ থেকে পনেরো সেকেন্ডে ল্যাপটপ অন হয়ে গেল। তো আমরা এক নজরে এটার বডি কন্ডিশন দেখবো। এটা হচ্ছে ল্যাপটপের body condition, super duper fresh, আটশো পঁয়তাল্লিশ জি এইট জার্মানি ভেরিয়েন্টের laptop, back part top part super duper fresh অবস্থায় থাকবে। তো প্রসেসর হিসাবে সেম ফাইভ থাউজেন্ড সিরিজের ল্যাপটপ থাকবে। আমরা একবার battery health, S S D health, international warranty এবং ফিচারগুলো সম্পর্কে আলোচনা করতেছি। সাতানব্বই পার্সেন্ট ল্যাপটপটিতে এসএসডি হেলথ থাকবে এবং যদি ল্যাপটপটার যদি আমরা ব্যাটারি হেলথ দেখি, চুরানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, তেপ্পান্ন হাজারের মধ্যে পঞ্চাশ হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবেল। এবং যদি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি নিয়ে আমরা কথা বলি, দুই হাজার পঁচিশ সালে এই ল্যাপটপটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে, আপনারা দেখতে পারবেন। এবং এরপরও যদি আমি একবার আপনাদেরকে সিপিইউটা আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিই, অনেকে বলতে পারেন হয়তো সিপিইউতে কোনো কিছু কম আছে সেই জন্য দেখালাম না। A M D Ryzen five Pro পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ you series with Radeon graphics, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই। Two point three zero gigahertz base speed, ছয় কোর বারো থ্রেড, ষোলো এমবি ক্যাশ, ষোলো জিবি র্যাম থাকবে, সর্বোচ্চ বাস স্পিড বত্রিশশো, দুশো ছাপ্পান্ন জিবি স্যামসাংয়ের এনভিএমই এসএসডি, ওয়াইফাই থাকবে এবং গ্রাফিক্স হিসাবে পাঁচশো বারো এমবি ডেডিকেটেড এবং র্যামের ফিফটি পার্সেন্ট আপনারা পেয়ে যাবেন শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটিতে কি কি ধরনের ফিচার অ্যাভেলেবেল থাকবে, ক্যামেরা থাকবে, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, এখানে ফ্ল্যাশ লাইট, অডিও ভিডিও কথার জন্য মাইক্রোফোন, এখানে আপনারা ফেস লকের সুবিধাটা পেয়ে যাবেন এবং পুরোটাই হবে টাচ স্ক্রিন ডিসপ্লে, এখানে ফিঙ্গারপ্রিন্ট থাকবে এবং সেম পূর্বের ল্যাপটপগুলোর মতন এই ল্যাপটপে আপনারা সমস্ত ধরনের ফিচার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এই ছিল আমাদের ল্যাপটপগুলো সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্য আপডেট একটা বিষয়। এবং আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিছু গিফট আইটেম থাকবে। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার থাকবে। মূলত আমরা আপনাদের কাছে চার্জার আর ল্যাপটপটাই বিক্রি করবো, এর বাইরে যা দিব সব হচ্ছে সব কিছু থাকবে গিফট। আমাদের একটা দোকানের নাম নাম দিয়ে একটা লোগো করা কোয়ালিটিফুল ব্যাগ থাকবে, অর্থাৎ চার্জার থাকবে, ব্যাগ থাকবে, চার্জারের সাথে পাওয়ার কেবল থাকবে, মাউস এবং মাউস প্যাড থাকবে প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রি। এছাড়া আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে বিশ দিনের replacement guarantee, life time service warranty, software support, Windows support life time, প্রত্যেকটা ল্যাপটপের সাথে Freelancing কোর্স ফ্রি থাকে আমাদের। এবং যারা কুরিয়ারে ল্যাপটপ নিতে চান, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনি আপনার জেলা সদরে বসে আমাদের ল্যাপটপগুলো সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসে ল্যাপটপ গেলে আগে আপনারা ল্যাপটপ দেখবেন, চালাবেন, যদি পছন্দ হয় টাকা দিয়ে তুলে নেবেন, না হলে আমাদেরকে ফোন করে রিটার্ন করে দিবেন, কোনো অসুবিধা নেই। এবং আমাদের ভিডিওর শেষে আমাদের শোরুমের লোকেশন ভিডিও দেওয়া থাকবে, সবাই দেখে নিলে চিনতে পারবেন আশা করি। এবং এর বাইরে আর যাদের ইনফরমেশন প্রয়োজন, আমাদের সাথে কথা বলা প্রয়োজন, যে কোনো সময় আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা ফিজিক্যাল শপে আসতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা মিরপুর দশ নম্বরে আমাদের শোরুমের অবস্থান। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমাদের শোরুমের লোকেশন শেয়ার করব। মিরপুর দশ নম্বরে আসলে আপনারা শাহআলী মার্কেট দেখতে পাবেন। শাহআলী মার্কেটের সামনে মেট্রো রেল পিলার নাম্বার দুইশো আটচল্লিশ, মেট্রো রেল পিলার নাম্বার ধরে সামনে একটু এগোলেই আপনারা পেয়ে যাবেন দুইশো তেপ্পান্ন নাম্বার পিলার। দুইশো তেপ্পান্ন নাম্বার পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা দশতলা একটি বিল্ডিং পেয়ে যাবেন। নিচতলায় আমাদের শোরুম। নিচতলায় মেন গেট দিয়ে প্রবেশ করলে অল্প একটু আগালে আপনারা পেয়ে যাবেন হাতের ডান পাশে Dhaka Technology.